নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূল সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ ভগবান সিদ্ধিদাতা শ্রী গণেশের জন্ম উৎসব পালিত হচ্ছে এবং এই দিনকে বিশেষভাবে মহারাষ্ট্রে এবং মুম্বাইতে পালন করা হয়ে থাকে। এছাড়া বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু পালন করা হয়। ভগবান গণেশের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক, তা আপনাদের জন্য বিশেষ সুফল অবশ্যই নিয়ে আসবে। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র চলাকালীন যদি আপনারা অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা সাতাশ থেকে দশটা পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বহুল হতে পারে সমস্ত শুভ কাজগুলি। শুভ সময় থাকছে ছটা চুয়ান্ন থেকে আটটা সাতাশ এবং দুপুর দুটো চল্লিশ থেকে চারটে চোদ্দ। এই সময়কালে যে কোনো শুভ কার্য করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনা এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য কিন্তু মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মে লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে কোনো বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গ্রে কালার এবং শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনু রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে যখন চালাচ্ছেন, ড্রাইভ করছেন। শুভ রং পার্পেল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং গ্রে, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।